বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Barna's Collection আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা গেলে শোনা গেলে একটু বলবেন। আজকে খুব চমৎকার একটা আমরা মলমলে ফাইন কটন ডিজাইনের, এগুলো হচ্ছে 1100 টাকার ড্রেসের ডিজাইনে আমরা জমজম সুইস নিয়ে চলে আসছি। সো এইটা হচ্ছে গিয়ে অনেক সফট একটা জমজমের ড্রেস, কালার পাবো দুইটা। অ্যান্ড হচ্ছে গিয়ে তারপর আমরা বাসায় রেগুলার পরার জন্য আমরা এখানে প্যাটেলের কিছু ড্রেস দেখাবো। এই দুইটা ডিজাইন খুবই সুপার ডুপার অ্যান্ড কলকি তো সবাই জানেন যে সবাই খুব পছন্দ করে। সো আমি হচ্ছে এটা আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাবো। সো ফার্স্ট হচ্ছে আমি ব্ল্যাক কালারটা দেখাবো, ঠিক আছে? সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। অ্যান্ড কাপড় মাশাআল্লাহ এত ভালো, সুন্দর একটা আমরা বর্ডার পাচ্ছি। এটা কিন্তু মেরুন কালার, ঠিক আছে? ডার্ক মেরুন কালার দিয়ে সুন্দর করে ডিজাইন করা। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আপনার অফ হোয়াইটের সাথে মেরুন কালার। অনেক আপুরা বলেন যে আপু এটা রেড কালার, আপু এটা কিন্তু রেড কালার না। সো দেখেন কি সুন্দর একটা হচ্ছে একদম ফ্রি সাইজের, এবং এখান থেকে আপু স্লিভের কাপড়টা বের হয়ে যাবে। আমার নিজেরও এই ড্রেসটা আছে এবং লং আমরা মিনিমাম 45-46 দিতে পারবো, আর এই বর্ডারটা আমরা স্লিভসে দিতে পারবো। এবং এইবার হচ্ছে আমরা প্যান্টের কাপড়টা দেখাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর আপু। অ্যান্ড এটা আমাদের পেজের একটা super duper viral VIP patterns, কারণ আমরা এটা অনেক অনেক সেল করেছি আমাদের পেজে, হ্যাঁ। এবং এইটা চলে যাচ্ছে আপনাদের দোপাট্টা, এত সুন্দর একটা নামাজি দোপাট্টা, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছি আমরা। ব্ল্যাকের সাথে একটা মেরুন কন্ট্রাস্টে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। অনলি অনলি আপু এই ভিআইপি প্যাটার্নটা শুধুমাত্র 700 টাকায় পাচ্ছি। ঝটপট করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর। মেহেদি আপু কেমন আছে? আসসালামু আলাইকুম। খুবই সুন্দর হচ্ছে, 700 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। আরেকটা কালার তো সবার খুব ফেভারিট একটা কালার, এই কালারটা হচ্ছে অনেক বেশি সুন্দর। দেখেন 1000 টাকারটার কালারটা একটু অরেঞ্জ কালার, এটা একটু একটু নুডের মধ্যে করেছি আমি। এটা আমার নিজের অর্ডার করা ড্রেস, এটা অনেক জায়গাতে দেখবেন এখন এটা হচ্ছে রেপ্লিকাটা বের হয়ে গেছে, বাট এটা কিন্তু আমরা সর্বপ্রথম 750 টাকা এটা আগে প্রাইস ছিল, আমরা এখন একটা ডিসকাউন্ট করে আপনাদেরকে 700 টাকায় দিয়ে দিচ্ছি, কারণ ড্রেসটা প্রচুর পরিমাণ আমার কাছে পর্যাপ্ত আছে, এই জন্য চিন্তা করলাম যে একটু রিজনেবলের মধ্যে সবাইকে দিয়ে দিই, কারণ এগুলো হচ্ছে আমরা 1000 টাকার ড্রেসের সাথে কম্পেয়ার করে এই ড্রেসগুলো আমরা তৈরি করেছি। হ্যাঁ, এটাও হচ্ছে 700 টাকা। এখন যেটা দেখাবো অনেক সুন্দর একটা মলমলে ফাইন কটনের ডিজাইনও একটা আমরা নতুন জয়পুরি প্যাটেল দেখবো। এটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 700 টাকা করে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। লং দিতে পারবো 45-46, ওড়না হচ্ছে কি নামাজি হবে, প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর, তো এটা অনেক ভালো লাগে আমার নিজের কাছে, ওই কালারটা খুবই চমৎকার। তো আমরা এটা 700 টাকায় পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার হচ্ছে নেক্সট কালার দেখাবো, একটা স্ক্রিনশট দিয়ে আমাদের Barna's Collection পেজে আপনারা ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালার হচ্ছে এইটা আপু, ঠিক আছে? এটা এত পরিমাণ সুন্দর আপু, এটা কিন্তু স্টকে একটু কম আছে এই কালারটা, কারণ এটার মধ্যে প্যানেল আছে, এই যে সাইড থেকে প্যানেল চলে যাবে।
এবং এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর একটা বর্ডার, এন্ড এটা প্যাটেলটা এত পরিমাণ সুন্দর, জাস্ট ওয়াও আপু। দেখেন ওড়নাটা কত বড় আপু, ঠিক আছে? সো প্রত্যেকটা কালার খুব সুন্দর, এটা যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 700 টাকা করে আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট কালার দেখাবো আপু গ্রিন কালার। গ্রিনটা আমাদের এবার সবচেয়ে বেশি সেল হয়েছে এই কালারটা, কারণ এই সবুজটা অনেক সুন্দর। আর এখানে যে প্রিন্ট আপের কালারগুলো আসছে, মানে সবুজের সাথে সুন্দর একটা প্রিন্ট আপ আসছে আপু, ঠিক আছে? সুন্দর লাগতেছে আপু, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে আপনাদের দোপাট্টা, কটনের মধ্যে ওড়নাগুলো একটু মার দেওয়া থাকে, ওয়াশ করলে কিন্তু আপু এটা আবার সফট হয়ে যাবে, ঠিক আছে? সুন্দর একটা একদম মানে গ্রিনের সাথে একটু পেস্টাল টাইপের এটার কন্ট্রাস্ট কালারে আমরা এটা পেয়ে যাচ্ছি। ড্রেসটা মাত্র 700 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এন্ড এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার, রেড কালার। এখন আমি সুন্দর হচ্ছে কি দুইটা জমজম দেখাবো, নতুন দুইটা জমজম দেখাবো যেটা আমাদের নতুন আসছে। ওই দুইটা ড্রেস দেখানোর পরে কিছু বুটিক্সের ড্রেস দেখাবো আমি। এটা দেখেন, ওয়াও, জাস্ট হ্যাঁ অনেক সুন্দর আপু রেড কালারটা। সো যারা বাসায় পরার জন্য রেগুলার ইউজের জন্য ড্রেস চাচ্ছেন নিয়ে নিবেন। এটা হচ্ছে মাত্র 700 করে, 700 ড্রেসগুলো ফার্স্ট নিয়ে নিবেন। এখন যেটা দেখাবো আমাদের সুপার ডুপার একটা সুন্দর বল প্রিন্টেড ড্রেস, দেখেন অনেক সুন্দর। এটা কালারটা আমি জানি না অ্যাকুরেট আসতেছে কিনা। এটা একটা হট পিঙ্ক কালার বা সুন্দর একটা ম্যাজেন্টা কালার বলতে পারেন। এত সুন্দর আপু ড্রেসটা, এন্ড এটার দামানটার ডিজাইনটা দেখেন অনেক অনেক সুন্দর। সো বিউটিফুল একটা ড্রেস, ফ্রি সাইজ, 100 বডি আমরা দিতে পারবো। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, 100 বডি দিয়ে, এটা হচ্ছে হাতার কাপড়, 100 বডি দিতে পারবো আপু এই ড্রেসটা, মিনিমাম 100 বডি দিতে পারবো। এবং হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখেন, সুপার সফট একটা ওড়না পাচ্ছি আমরা। এন্ড ওড়নাটা দেখেন জাস্ট মাশাআল্লাহ ওয়াও, ওড়নাটা অনেক অনেক সুন্দর, ঠিক আছে? ওড়নাটা দেখেই সবাই ড্রেসটা অর্ডার করে ফেলবে আমি শিওর, কারণ এটার ওড়নাটা এত পরিমাণ সুন্দর। দেখেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা 950 করে। অরিজিনাল এক নাম্বার যদি জমজম থাকে, এটার ফ্যাব্রিক্স হাতে ধরলে বুঝতে পারবেন আপু, এত সুন্দর, এত সুন্দর। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950। এন্ড এটা হচ্ছে টরে ব্লু কালার, দেখেন হ্যাঁ একেবারে লাইভে যে কালারটা দেখছেন সেম কালারটাই পাচ্ছেন। এই যে টরে ব্লুর মধ্যে এত সুন্দর আপু, এটা এত সুন্দর, এটার দামান বলেন, এটার হচ্ছে ডিজাইন বলেন, এত সুন্দর। 1100 টাকাটা এখন আমাদের কাছে নাই, আমরা এটার মধ্যে জমজম পেয়ে গেছি। সো বিউটিফুল, এটা সবাই নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এত সুন্দর সফট একটা সালোয়ারের কাপড় পাচ্ছি আমরা, হ্যাঁ খুব সফট সালোয়ার কাপড় পাচ্ছি। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে?
নেক্সট দেখাবো একটা রেড কালারের কোকো আপু। কোকো ড্রেসগুলো জাস্ট ওয়াও আপু, দেখেন এটা 1250। লনের মধ্যে কটন, যারা একদম বাজেট ফ্রেন্ডলি সামারের কালেকশন চাচ্ছেন তারা হচ্ছে কোকো ড্রেসটা নিয়ে নেবেন। কোকোটা হচ্ছে এই যে বর্ডার চলে যাচ্ছে, এইটা চলে যাচ্ছে পাতলা সুতির একটা দোপাট্টা, এটা ওড়নাটা অনেক বড় এবং ফ্রি সাইজের, এবং এটা হচ্ছে প্রিন্ট আপের প্যান্টের কাপড়। এত সফট আপু কাপড়, এটা কি বলবো, এত সফট, পুরো হচ্ছে মাখন কাপড় আপু। এটা প্রাইস যাচ্ছে 1250। কোকোটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। নতুন কালেকশন গুলো যারা না নিতে পারবেন তারা মিস করবেন। এই প্রত্যেকটা ড্রেস অনেক অনেক সুন্দর। সবাই একটু কমেন্ট করবে, আমার কমেন্ট শো হচ্ছে না মনে হয়, সবাই একটু জাস্ট কমেন্ট করবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা রাখি কটন ডুয়েল শেডের মধ্যে আছে। এটা প্রাইস যাচ্ছে অনলি 1200 টাকা। একেবারে পুরোটাই এমব্রয়ডারি করা থাকতেছে, লেস পাচ্ছি আমরা দুই পাট একই রকম, সাথে সুন্দর একটা এমব্রয়ডারি করা দোপাট্টা পেয়ে যাচ্ছে, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1200। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলতে হবে। এত সুন্দর একটা কটন রাখি ড্রেস, সুতির মধ্যে যারা সুন্দর সুন্দর ড্রেস চাচ্ছে এটা নিতে পারেন। এটার কাপড় অনেক ভালো হবে, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করবেন। 1200 টাকা। তারপরে এইটা দেখেন ডলার সেট করা, এটা আমাদের সুপার ডুপার ভাইরাল একটা ড্রেস, এটা আমারও আছে এবং কটনের মধ্যে খুবই সুন্দর আপু ড্রেসটা, ঠিক আছে? আমরা এটাও ফ্রি সাইজে পাচ্ছি, লং মিনিমাম 45-46 তো মিনিমাম দিতে পারবো। তার সাথে এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ ওয়াও। আমি একটা লাইভের মধ্যে চেষ্টা করবো আপনাদেরকে সমস্ত ভাইরাল ড্রেসগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়, 1050 টাকা এটার প্রাইস, অনলি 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 1050 টাকা। ড্রেসটা খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ, এটার দোপাট্টা অনেক ওয়াও। মাত্র এটা প্রাইস দিচ্ছি হচ্ছে 1050 টাকা। অ্যান্ড নেক্সট কালার হচ্ছে আমরা ব্ল্যাকের মধ্যে একটা দেখবো, এটাও চমৎকার একটা নুড ব্ল্যাকের মধ্যে। এটার কাজগুলো যে দেখেন কি সুন্দর করে এগুলোর মধ্যে সুতা দিয়ে কাজ করা, ডলার করা। হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণটা হচ্ছে ডলার করা, একেবারে ক্লোজলি দেখাচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রি সাইজে পাচ্ছি আমরা। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এমব্রয়ডারি করা থাকবে, এবং ব্যাকটা দেখেন আপু, ব্যাকটাও সুন্দর। এটা হচ্ছে স্লিভের কাপড়টা, ঠিক আছে? এটাও সেম আমার আছে, এটাও সেম আমার আছে। এবং এবারের ওড়নাটা একটু কালারটা ডিপ আসছে, হ্যাঁ আগেরবারে ওড়নাটা একটু লাইট কালার ছিল, এবারে কালারটা একটু ডিপ আসছে। খুবই সুন্দর আপু এটার কালার কন্ট্রাস্ট খুবই খুবই নাইস। এবং এটাও হচ্ছে আমরা 1100 টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সামারের জন্য খুবই বেস্ট হবে ড্রেসগুলো। যারা রেগুলার অফিসে যাচ্ছেন তাদের কিন্তু এরকম বুটিসগুলো লাগে, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। খুবই খুবই কোয়ালিটিফুল অরিজিনালটা। এগুলো অনেক কপি বের হয়ে গেছে বা এগুলো অনেক রেপ্লিকা বের হয়ে গেছে, বাট আমি বুটিসটা অলওয়েজ চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য। এটাও হচ্ছে 1100 টাকা। আমার হাতে যে পার্পলটা দেখছেন এটা অনেক সুন্দর। আমাদের পার্পল ড্রেসটা অনেকগুলো স্টকে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে আপু, ঠিক আছে? এটাও সুতার কাজ করা, এটাও হচ্ছে খুব সুন্দর করে সুতায় কাজ করা, এবং নিচের দিকে হচ্ছে আপু এমব্রয়ডারি করা আছে। ব্যাকেও আমরা সেম প্রিন্ট থাকতেছে, এবং গলাটা দেখেন কি পরিমাণ সুন্দর।
আর তার সাথে হচ্ছে এটা দোপাট্টা। এটা মজার ব্যাপার হচ্ছে এটা পার্পল কালার হইলেও এটার কিন্তু আপু কালার নষ্ট হবে না, ঠিক আছে? এটার কিন্তু কালার নষ্ট হবে না। আর এটাও হচ্ছে আমরা 1100 টাকায় পেয়ে যাচ্ছি। ওড়নাটা দেখেন শিবুরি ডিজাইন করা আছে, সিল্ক বাটিকের একটা ডিজাইনে। আমাদের এই কটন বুটিকটা আপনারা পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইস, অরিজিনালটা আপু। কম দামি অনেক কিছুই পাবেন, বাট এগুলো হচ্ছে কালার যাবে। আর এই ধরনের ড্রেসগুলো যেগুলো দামি বুটিক সেগুলোর কিন্তু কালার যায় না, ঠিক আছে? কম দামি গুলাই নিলেই দেখতে সেম হলেও কিন্তু ওগুলা কিন্তু আপু ভালোটা না। এটা অনেকেই চেষ্টা করবে এটা কপি করার জন্য, বাট এটা এত সুন্দর আমাদেরটা আমরা অনেকদিন সেল করতেছি এবং কোনো কমপ্লেন এখনো পর্যন্ত পাইনি। আমাদের বুটিস গুলো সবাই অনেকগুলো করে অর্ডার করে, অনেস্টলি সবাই অনেক পছন্দ করে এবং এগুলোর হচ্ছে কালার যায় না। আমি নিজেও তো এগুলো পরি আসলে, সবাই জানেন। তো এটা প্রাইস দিচ্ছি হচ্ছে 1050। এটা আমাদের নতুন আসছে, বেগুনিটা নতুন আসছে, এই ড্রেসগুলো আমাদের রিস্টক হয়েছে। সো আপনারা হচ্ছে জলদি জলদি নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 1050। এই ড্রেসটার জন্য অনেক আপনাদের ইনবক্স থাকে যে আপু ড্রেসটা কবে আসবে। সো অবশেষে ড্রেসটা চলে আসছে সিল্ক বাটিকের ডিজাইনে। আর এগুলো কিন্তু ডলার করা পিওর সুতির ড্রেস, পিওর সুতির ড্রেস। এগুলো হচ্ছে একদম লক করা আছে, সুতাটা একেবারেই লক করা আছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এগুলো কিন্তু লক করা আছে। এটা হচ্ছে 1050-এ আমরা পেয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে আমার পরা ড্রেসটা দেখাচ্ছি, যেটা আমি অনেকবারই পরেছি, ইভেন আমি এখনো পরে আছি। আমার খুব পছন্দের একটা ড্রেস, আপনারা এটা দিয়ে বর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এই যে বর্ডারের প্যানেলের জন্য আপনাদের এতটুকু হচ্ছে গিয়ে কাপড় এরকম দেওয়া থাকবে প্যানেলের জন্য, গলাটা কি সুন্দর করে করা। এবং এটা হচ্ছে কটন জয়পুরি বুটিক আমাদের। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস যাচ্ছে এটা 1050। আমি যেটা পরে আছি যদি কারো ভালো লাগে একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে, এটাও হয়তো বা স্টকে নাও থাকতে পারে, একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। এটা অনেক সুন্দর এবং কালারটা দেখেন, আমি পরে ওয়াশ করেছি কিন্তু সেম সেম কালার, ঠিক আছে? হালকা হয়তো বা একটু কালার ইয়ে হয়ে যাবে অনেকদিন লং টাইম পরার কারণে, বাট কালার ফেড হবে না, একদম যে পরতে পারবে না ওরকম না। এবং এই ড্রেসটা দেখেন কলকির মধ্যে আমাদের ডলার সেট করা আছে, স্লিভের কাপড়, ব্যাক প্রিন্ট সব একই রকম হবে এটার। এবং এটার হচ্ছে গিয়ে আমি একটু মেরুন কালার দিয়ে কাপড় জাস্ট জোড়া দিয়ে একটু ডিজাইন করে বানিয়েছি, খুবই সুন্দর লাগছে ড্রেসটা। আর এইটার ওড়নাটা এত পরিমাণ সুন্দর আপু যে এই ড্রেসের ওড়না দেখেই সবাই এটা পছন্দ করতে বাধ্য হবে, ড্রেসটার ওড়না এত পরিমাণ সুন্দর। এবং এটা হচ্ছে সফট একটা কটনের প্যান্টের কাপড়। তো 1100 টাকার এই বুটিকটা যাদের ভালো লাগে অর্ডার করে ফেলতে হবে। অনেক অনেক সুন্দর আপু এই ড্রেসটা, পিওর সুতির কাপড়, 100% কালার গ্যারান্টি থাকবে। আমি ওয়াশ করেছি আলহামদুলিল্লাহ, আমারটা কিচ্ছু হয় নাই, আমি যে ওয়াশ করেছি কিছুই হয় না আপু। ডলার করা আছে, চেন সেলাই করা আছে, ড্রেসটা অনেক অনেক সুন্দর। এবার লাস্ট হচ্ছে একটা সুন্দর ড্রেস, এটা কি লাস্ট নাকি আরো দুইটা আছে? ও আচ্ছা, আরো দুইটা আছে। আচ্ছা, এটা হচ্ছে কি আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটার কটনের একটা ড্রেস এমব্রয়ডারি করা, এবং এটা মেরুনের মধ্যে এত সুন্দর পেটানো এমব্রয়ডারি করা থাকতেছে, নিচে দামানো এমব্রয়ডারি করা থাকতেছে। হাতার কাপড় দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এবং এইটার ওড়না হচ্ছে আমরা লাহোরি কটন যেগুলো সেল করি, রাজস্থানি জয়পুরি যেরকম থাকে ওরকম একটা ডিজাইন এটা পাচ্ছি। এটা মাত্র 950 টাকায় পাচ্ছি আমরা, ঠিক আছে? পিওর কটন ড্রেস, বুটিকের মধ্যে পরতে খুব আরাম, অ্যান্ড কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। তো আমরা হচ্ছে এটা শুধুমাত্র 950 টাকা দিচ্ছি। বাংলাদেশে এরকম কম প্রাইসে অরিজিনাল বুটিক কেউ সেল করে না। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে অরিজিনালটা দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা চাই যে আপনারা আমাদের থেকে রিপিট, বেশিরভাগ আমাদের রিপিট আপুরা আমাদের থেকে মানে অর্ডার করে। সো এটা হচ্ছে গলার ডিজাইনটা সুতা দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এই ড্রেসটা বাদ দিয়ে এটা গলাটা একটু বাঁকা আসতেছে, হ্যাঁ খুব সুন্দর করে করা আছে। এবং এটা হচ্ছে আপনার নিচের দামানটা যাচ্ছে, ওয়াও একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর। এটা চলে যাচ্ছে দোপাট্টা। কেমন আছো আপু? আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা অনেক সুন্দর লাগে এবং এটা কিন্তু কালার গ্যারান্টি আপু, ঠিক আছে? এটা কিন্তু কালার গ্যারান্টি থাকতেছে। 1050 টাকা, কটনের মধ্যে অরিজিনাল আমাদের বুটিক্সের ড্রেস, জিগজ্যাগ ডিজাইন, সবাই চিনেন এটা মনে হয়। এটা কিন্তু তোলপাড় করা একটা ড্রেস, সারা বাংলাদেশে এটা সবাই মোটামুটি এটা কিন্তু কনফার্ম করেছে। এবং এটা দেখেন অনেক আপুদের কাছে এই কালেকশনটা আছে, অনেক অনেক আপুদের কাছে, এবং এটা আবার রিপিট আসছে, আপনাদের খুবই ভালো লাগায়, ঠিক আছে? তোমার কালেকশন অনেক সুন্দর, সবই নিতে ইচ্ছা করে। আচ্ছা ঠিক আছে আপু, অনেক অনেক ধন্যবাদ। আসলে আপু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এবং এইটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা বুটিক, একেবারে পুরোটাই হাতে কাজ করা। আমরা যারা অফিসে রেগুলার যাই এরকম সুন্দর বুটিক চাচ্ছি তারাই বুটিকগুলো নিয়ে নিতে পারে, খুবই ভালো হবে ড্রেসগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং আমি কিন্তু সবসময় মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ, আমার ভালো কাপড় না দিলে আমি কখনোই সেটা লাইভ করি না, সেটাতে আমি কখনোই পেজের জন্য আমি কখনোই সেল করি না। এটার ওড়নাগুলো দেখেন। সো আমরা অলওয়েজ চিন্তা করি যে কোয়ালিটি যেন ভালো দেয় আপনাদেরকে, ঠিক আছে? কোয়ালিটি ভালো দিলে আপনারা আমাদের থেকে আবার রিপিট অ্যাগেন অর্ডার করবেন। এবং দেখা যাচ্ছে যে আমাদের পেজে যারা রেগুলার কেনাকাটা করে তারাই কিন্তু ইনবক্সটা করে। সো বিউটিফুল ড্রেসটা যাদের ভালো লাগে অর্ডার করে ফেলেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1050 টাকা। আমি এখন লাইভটা ক্লোজ করছি, নেক্সট আবার সুন্দর সুন্দর ড্রেসে চলে আসবে আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।